আমার ভিডিওতে সবাইকে স্বাগত। আজ এখানে আমি যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো আমলকির পুষ্টি বা খাদ্যগত গুণ। আমরা অনেকেই আমলকি খাই, কিন্তু আমরা জানি না এর মধ্যে কী কী পুষ্টিগুণ আছে এবং আমাদের কী কী কাজে উপযুক্ত কাজে লাগে। আজকে সেই ভিডিওটা এবং সেইটা নিয়ে আলোচনা করব। অবশ্যই যারা পুরনো মেম্বার আছে দেখতে থাকুন, আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা প্রেস করে দেন, কারণ আমি এখানে প্রতিদিন বিভিন্ন সমস্যা তার সমাধান নিয়ে আলোচনা করি। চলুন শুরু করা যাক। প্রতি 100 গ্রাম আমলকিতে থাকে 9 মাইক্রোগ্রাম ক্যারোটিন। ফলের ক্যারোটিন ভিটামিনের কাজ করে। প্রতি 100 গ্রাম আমলকিতে 0.03 মিলিগ্রাম থায়ামিন থাকে এবং 0.01 মিলিগ্রাম রেবোক্লেভিন থাকে ও 1.2 মিলিগ্রাম লৌহ পাওয়া যায়। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। প্রতি 100 গ্রাম আমলকিতে 600 মিলিগ্রাম ভিটামিন পাওয়া যায়, যা একটি বড় মাপের কমলালেবুর চেয়েও অনেক বেশি। এছাড়াও এতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস। প্রতি 100 গ্রাম আমলকিতে 50 মিলিগ্রাম ক্যালসিয়াম ও 20 মিলিগ্রাম ফসফরাস থাকে। সুস্থ ও সবল থাকতে যদি চান প্রতিদিন অবশ্যই একটা করে আমলকি আপনি খাবেন বা একদিন পর একদিন। এবার জেনে নেব আমলকির ব্যবহার বা উপকারিতা। আমলকি দাঁত ও মাড়ি সুস্থ রাখতে খুবই সাহায্য করে। এই ফল ক্ষুধা মন্দা দূর করে। যাদের ক্ষুধা খিদে পায় না তারা অবশ্যই আমলকি খেতে পারে এবং রুচি বাড়াতে সাহায্য করে। নিয়মিত আমলকি খেলে ত্বক সুস্থ থাকে, নানা রকম চর্মরোগ থেকে মুক্তি পাবেন আপনারা। এছাড়াও এটি ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে খুবই সহায়ক। আমলকি খেলে এবং চুলে ব্যবহার করলে চুল সুস্থ ও সুন্দর থাকে। তাহলে আমলকি যদি বা আমরা যাদের চুল ঝরে যাচ্ছে বা চুল পাতলা হয়ে যাচ্ছে বা চুল পেকে যাচ্ছে, অবশ্যই কিন্তু আমলকি খান, ঠিক হয়ে যাবে। এছাড়াও রয়েছে নানা রকমের ঔষধি গুণ, নানা রকমের রোগ থেকে মুক্তি পেতে এটি সাহায্য করে। তা বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন উপকারিতা এবং টিপসের ভিডিও।